বৃষ্টির মধ্যে একটু স্পেশাল কিছু কার না ইচ্ছে করে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। আজ বাসায় ছোট বোনের পছন্দে হয়ে গেল ভেড়ার মাংস চিটপিঠা। যদিও বেশ কিছুদিন যাবৎ আব্বু বলছিল যে ভেড়ার মাংসের কথা, অনেক খোঁজাখুঁজির পর আমরা হচ্ছে এখানে পাই নাই, মানিকগঞ্জে কোথাও ভেড়ার মাংস পাই নাই। মানে আমার আব্বু হচ্ছে অথেন্টিক ভালো ভেড়ার মাংস খাবে, ভেজাল মুক্ত, সেটা পাই নাই। অনেকে আছে খাসির মাংসকে বা ছাগলের মাংসকে ভেড়ার মাংস বলে বিক্রি করে, এই জন্য হচ্ছে আব্বু রাজি ছিল না এভাবে কিনে খেতে। তো আব্বু সরাসরি দেখে তারপর হচ্ছে ভেড়ার মাংস কেনার আব্বুর ইচ্ছা ছিল। তো আমাদের হচ্ছে তখন খোঁজাখুঁজির পরে যখন আমরা পাই নাই, তখন হচ্ছে সিদ্ধান্ত হয়েছিল যে তাহলে গ্রামে থেকে যে ভেড়া কিনে নিয়ে আসবো। তো আমাদের গ্রামের বাড়ি যেখানে, ওখানেও যে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, বাট ওখানে কেউ ভেড়া পালে না, খুবই দুঃখের বিষয়। পরে ওখান থেকে হচ্ছে আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সুদূর চরে যাব, চরে লাগলে গিয়ে আস্ত ভেড়া কিনে নিয়ে আসবো, এরকম একটা সিদ্ধান্ত হয়েছিল যখন আমার আব্বুর খুব ইচ্ছা হয়েছিল। তো আল্লাহ যদি সহায় হয় তখন আর এত দূরে যাইতে হয় নাকি, বাসার পাশেই ভেড়ার মাংস বিক্রি হয় যখন জানতে পারছিলাম, মানে আমার মাই হচ্ছে জানছিল যে বাসার পাশে ভেড়ার মাংস বিক্রি হয়, মা দেখার সাথে সাথে দুই কেজি নিয়ে আসছিল বাসায় কিনে। তো টাটকা টাটকা নাকি খুব মজা, যদিও আমি আগে কখনো ভেড়ার মাংস খাইছি কিনা আমার মনে নাই, তবে আমার মা আর আব্বুর নাকি ভেড়ার মাংস খুবই পছন্দ, খুবই মজা লাগছে। তারা খায়া এখনও বলে যে মুখ ফিরে নাই, মুখ ফিরে নাই, সেই ছোটোবেলায় খাইছি, অনেক মজা হয়, মজা করে তাদের হাতে, মানে আমার নানি দাদিরা হচ্ছে রান্না করে খাওয়াইছে আমার মাকে আর আব্বুকে, তো তারা হচ্ছে খুবই পছন্দ করে ভেড়ার মাংস। এখন হচ্ছে আমারও ততটা ভালো লাগে নাই, আমি নিজে হাতে রান্না করছি কিন্তু আমার অতটা পছন্দ হয় নাই ভেড়ার মাংসের মধ্যে যে কী পায় আল্লাহ মাবুদ জানে। যাই হোক, এবার বলি কেন ভালো লাগে না। এই ভেড়ার গায়ে এত লোম, যেটা দেখে আমার মনে হয় যে এত এত লোম নিয়ে এই ভেড়া কীভাবে চলে, হাঁটে কেমনে রে ভাই। নিজের হাতে এত সুন্দর করে রান্না করলাম, খাইছি একটু, বাট আমি এই মাংস তেমন মজা খুঁজে পাইলাম না। কিন্তু কথা হলো, আমার যে এই রান্না খেয়ে আমার বাসার যে মানুষগুলো আছে তাদের নাকি কারোরই মুখ ফিরে নাই, মন ভরে নাই। তো রান্না করার পরে হচ্ছে আমি চিটপিঠা বানাইছিলাম এই ভেড়ার মাংস দিয়ে খাওয়ার জন্য স্পেশাল। আমার দাদি নাকি আমার বাবাকে অনেকবার করে খাওয়াইছে, সেই গল্প শুনে হচ্ছে আমার বোনের অনেক ইচ্ছা হয়েছে যে ভেড়ার মাংস দিয়ে চিটপিঠা খাবে। তা আমিও হচ্ছে চিটপিঠা বানাইছিলাম। আগেকার মানুষ হচ্ছে খুব জটিল করে কাজ করতো, মাটির চুলে রান্না করতো, ওদের রান্নাগুলো অনেক মজা হইতো। তা আমি হচ্ছে খুব সহজ উপায় বের করে নিয়েছিলাম চিটপিঠা বানাতে। একটা বোতল নিয়ে ব্যাটার তো সবাই তৈরি করতে পারেন, যেভাবে হচ্ছে চিতই পিঠা বানাবেন ওভাবেই হচ্ছে ব্যাটার তৈরি করে নেবেন। আর আমি হচ্ছে সহজ একটা টেকনিক বের করে নিয়েছিলাম, একটা হাফ লিটারের পানির বোতল নিয়েছিলাম। তো ওইখানে হচ্ছে আমি একটা লোহা লোহা না, আমি মনে হয় একটা ইয়ে দিয়ে ভোমর, ওই যে খাতা সেলাই করার ভোমর, ওইটা হচ্ছে না একটু তাপ দিয়ে গরম করে নিয়ে হচ্ছে আমি বোতলের মুখাটা ছিদ্র করে নিয়েছিলাম। এটা আমার হচ্ছে পিঠা দিতে সহজ হয়েছিল। তো আপনারা চাইলে এভাবে চেষ্টা করে দেখতে পারেন, খুব সহজ উপায়, অল্প সময়ে কষ্ট ছাড়া মজাদার চিট পিঠা বানাতে পারেন। আচ্ছা, মানুষের যদি পেট না থাকতো কত ভালো হতো, তাই না? যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।